আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Facebook page. আমি আজকে সরাসরি টপিকে চলে যাই। বাইকের বিভিন্ন ব্রেকের ফ্রি প্লে, তারপর ক্লাচ লিভারের ফ্রি প্লে এবং থ্রোটল ফ্রি প্লে, তিনটা ফ্রি প্লে নিয়ে আপনাদের সাথে ফ্রি প্লে নিয়ে আপনাদের এই আজকের ভিডিও, আজকের পর থেকে কোনো ডাউট থাকবে না। এবং ফ্রি প্লেগুলো কেন রাখবেন এবং ফ্রি প্লেগুলো কত থাকে এগুলো একটু চলেন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি আসি যদি বাইকের এই যে ক্লাচ লিভারের ফ্রি প্লে। ক্লাচ লিভার আপনারা জানেন যে এটা হলো ক্লাচ লিভার। ক্লাচ আমরা কখন ক্লাসের ব্যবহার কখন করি? আমরা নর্মালি বেসিক্যালি আমরা যখন বাইক স্টার্ট করে চলতে শুরু করি সকালবেলা, তখন ক্লাচটা ধরে রাখতে হয়, দেন আস্তে আস্তে ক্লাচটা ছাড়ি। এছাড়াও গিয়ার শিফটের সময় এই ক্লাচের ব্যবহার করতে হয়, তো এই ক্লাচ লিভারের ব্যবহার করতে হয়। তো ক্লাচ লিভারের একটা ফ্রি প্লে থাকে, এই যে একটু সামনের একটা অংশ দেখেন ফ্রি আছে, নড়তেছে। এটা নর্মালি 15 থেকে 20 মিলিমিটার থাকে। আমারটা দেখেন 15 থেকে 20 মিলিমিটারই আছে। আপনি যদি স্কেল দিয়ে মাপ দেন তাহলে বুঝতে পারবেন। এরপর থেকে হলো ক্লাচের ফ্রিকশন জোন। এরপর থেকে আপনি যখন টান দিবেন তখন আর কি ক্লাচটা আস্তে আস্তে ধরা শুরু হবে। তো আপনি যখন অবশ্যই গিয়ার শিফট করবেন তখন অবশ্যই আপনি ফুল ক্লাচ ধরে গিয়ারটা শিফট করবেন। হাফ ক্লাচে কখনো গিয়ার শিফট করবেন না, গিয়ার বক্সেরও ক্ষতি হবে, আপনার ক্লাচ প্লেটেরও ক্ষতি হবে। আর আপনি যখন বাইকের আরও ক্লাচের আরও বিভিন্ন ব্যবহার আছে, ব্যবহার নিয়ে আজকে আর কথা বলবো না। তো এই ক্লাচের ফ্রি প্লে আপনি যদি ঠিক না রাখেন, মনে করেন এই ফ্রি প্লেটা যদি না রাখেন, ক্লাচটা যদি একদম সম্পূর্ণ টাইট অবস্থায় থাকে, যে সম্পূর্ণ টাইট মানে এখান থেকে ক্লাচ ধরা শুরু হলো, তখন হবে কি আপনি যখন রাইড করবেন তখন ওই যে ক্লাচের লিভারের উপর যখন হাত রাখবেন তখন অটোমেটিক একটু ক্লাচ হয়ে থাকবে। যার ফলে একটু যদি ক্লাচ হয়ে থাকে অথবা একটু ধরলেই আপনি মানে ক্লাচ লিভারটা তখন এই যে এইভাবে যখন হাত রাখবেন তখন অটোমেটিক একটু ক্লাচ হয়ে থাকবে, অথবা একটু সামান্য একটু কখনো মনের অজান্তে একটু সামান্য টান পড়ে থাকে তখন ক্লাচ হয়ে থাকবে। আর এই ক্লাচ হয়ে থাকার ফলে আপনার ক্লাচ প্লেটের কিন্তু ক্ষতি হবে, আপনি বাইক থেকে মাইলেজ কম পাবেন। এই জন্য অবশ্যই এটা একদম সম্পূর্ণ টাইট অবস্থায় রাখবেন, একটু ফ্রি প্লে রাখবেন। আর যদি অতিরিক্ত লুজ রাখেন, মনে করেন আপনার ক্লাচের ফ্রি প্লেটা এই 15 থেকে 20 মিলিমিটার না থেকে এটার ফ্রি প্লে আছে মনে করেন এই এখান থেকে এসে ক্লাচ ধরে আর বাকিটা ফ্রি প্লে পুরোটা, এরকম যদি হয় তাহলে আপনি যখন ক্লাচ ধরবেন ক্লাচ কিন্তু ফুল ক্লাচ হবে না। গিয়ার শিফটের সময় দেখবেন গিয়ার বক্স থেকে তখন ধাক্কা দিবে, তো আবার আরও নানান ধরনের সমস্যা হবে, বিশেষ করে গিয়ার শিফটের সময় আপনার প্রবলেমটা হবে। তো এই জন্য অবশ্যই ক্লাচের ফ্রি প্লেটা ঠিক রাখবেন। দেন সরাসরি আমি চলে আসি বাইকের ব্রেকের ফ্রি প্লে। ব্রেকের ফ্রি প্লে, সামনের ব্রেকের এই যে সামনের ব্রেকের ফ্রি প্লে, ব্রেক লিভারেরও কিন্তু এই যে একটা ফ্রি প্লে আছে সামনের কিছুটা অংশ, এটাও 15 থেকে 20 মিলিমিটার। এই ফ্রি প্লে যদি আপনি ঠিক না রাখেন, মনে করেন আপনার এই ক্লাচ এই ব্রেক লিভারের ফ্রি প্লে ওইখান থেকে যদি ব্রেক ধরা শুরু হয় তখন আপনার এই যে হালকা আপনার এই যে ব্রেক প্যাডগুলো যেগুলা, এগুলা কিন্তু এই ডিস্কের সাথে একদম মনে করেন সামান্য একটু ধরলেই তখন ব্রেক হয়ে যাবে। আর তখন এই আপনার কোনো কারণে মনের অজান্তে যদি আপনি ব্রেক লিভারের উপরে আপনি এভাবে হাত রেখে দেন, এভাবে যদি হাত রেখে দেন, যার ফলে হালকা ব্রেক হয়ে থাকবে, আপনি বাইক থেকে মাইলেজ কম পাবেন, বাইক জয়মা জয়মা চলবে, এই প্রবলেমটা হবে। আর পায়ের ব্রেকের, এই যে পায়ের ব্রেকের যে লিভার, এই যে পায়ের ব্রেক লিভার, এটারও কিছু একটা ফ্রি, এই যে প্রথম অংশটা দেখেন একটু নড়তেছে, দেখছেন, এটাও 10 মিলিমিটার কিংবা কিছু কিছু ক্ষেত্রে 15 মিলিমিটারও রাখা হয়। এটাও যদি শুরু থেকে যদি একদম টাইট হয়ে থাকে তাহলে কিন্তু এটাও কিন্তু আপনি পা যখন ফালায় রাখবেন হালকা ব্রেক হয়ে থাকবে, এই যে পিছনের যে ডিস্ক সামান্য এঙ্গেজ থাকবে, আপনার ব্রেক প্যাডগুলো ডিস্ককে এঙ্গেজ করে রাখবে, বাইক থেকে মাইলেজ কম পাবেন, বাইকের ঠিকমতো গতি পাবেন না, নানান সমস্যা হবে আর কি। তো এটারও ফ্রি প্লে ঠিক আছে কিনা এটাও চেক করে রাখবেন। তো এই ফ্রি প্লে যদি আপনি ঠিক না রাখেন ব্রেক লিভারের, এটা গেল অতিরিক্ত টাইটের ব্যাপার। আবার অতিরিক্ত লুজ যদি রাখেন, মনে করেন ব্রেক লিভারটা অতিরিক্ত লুজ, আপনার ব্রেকটা ঠিকমতো ধরছে, আপনি ব্রেক যখন ধরছেন তখন ঠিকমতো ব্রেক হচ্ছে না, মানে অনেক দূর ফ্রি প্লেটা অনেক বেশি, ব্রেক লিভার লুজ, এটার ক্ষেত্রেও ফ্রি প্লে অনেক বেশি, ব্রেক লিভার লুজ, এরকম যদি হয় সেক্ষেত্রে আপনি যখন ব্রেক ধরবেন বাইকের ইমার্জেন্সি মুহূর্তে যখন দেখবেন বাইকটা কিন্তু হার্ড ব্রেক হবে না, আপনার ওই বাইকে ব্রেকের যে প্যাডগুলো আছে প্যাডগুলো ডিস্কে ঠিকমতো লক করতে পারবে না, যার ফলে আপনি ওই যে ইমার্জেন্সি হার্ড ব্রেক করলে গাড়িটা হার্ড ব্রেক হবে না, আপনি দুর্ঘটনার শিকার হবেন। অবশ্যই ব্রেকের এই যে ফ্রি প্লে আছে যেটা, এটা ঠিক রাখবেন, অতিরিক্ত লুজ রাখবেন না, অতিরিক্ত টাইটও রাখবেন না। এটার ফ্রি প্লেটা আমি আবারও বলে দেই, 15 থেকে 20 মিলিমিটার এই সামনের ফ্রি প্লেটা থাকে, এর অতিরিক্ত লুজ টাইট কোনো রাখবেন না। আর হলো থ্রোটল, এই যে থ্রোটলের কিছু অংশ দেখেন এই যে ঘুরতেছে, এটা হলো ফ্রি, এটা ফ্রি অংশ, হ্যাঁ? এই অংশটাতে কিন্তু আপনার থ্রোটল কাজ করে না। আইডিয়াল একটা আরপিএম দেওয়া থাকে, ওই আরপিএমে বাইকটা চলে, বাট এরপরে হলো বাইকটা আর কি থ্রোটল দিলে আপনার বাইকটা ভাগবে। থ্রোটলের কাজ কি? থ্রোটলের কাজ হলো আপনি যখন থ্রোটলটা দিবেন, থ্রোটল বডি থেকে বাতাসের পরিমাণ ইঞ্জিনে বেশি যাবে, ফুয়েল বাতাসের পরিমাণ সাথে ফুয়েলটাও বেশি যাবে, আপনার ইঞ্জিনটা দ্রুত চলবে। বাট এই ফ্রি প্লে যদি ঠিক না রাখেন, অতিরিক্ত যদি টাইট থাকে, মনে করেন ফ্রি প্লে অতিরিক্ত টাইট, আপনার কোনো ফ্রি প্লে নাই, এটার ফ্রি প্লে থাকে 2 থেকে 6 মিলিমিটার, খেয়াল রাখবেন 2 থেকে 6 মিলিমিটার। তো এই ফ্রি প্লে যদি ঠিক না অতিরিক্ত টাইট থাকেন, যখন আপনি সামান্য থ্রোটল দিবেন দেখবেন বাইক অনেক জোরে দৌড় দিছে এবং আপনার তেল খরচটা বাইরে যাবে তখন, ওই যে অটোমেটিক থ্রোটল হয়ে থাকবে। আর যদি অতিরিক্ত লুজ রাখেন, আপনি ফুল পিক আপ দিয়ে দিবেন, দেখবেন যে আপনার বাইক 70-80 স্পিডের পরে আর ভাগে না, মানে আপনার এটা বেশি লুজ আছে, আপনি পিক আপ দিলেও ঠিকমতো বাতাস ইঞ্জিন পাচ্ছে না, যার ফলে আপনার বাইকে শক্তি পাবে না, শক্তি না পাইলে আপনার ইঞ্জিন আর কি বাইক দ্রুত ভাগবে না। এই জন্য যে তিনটা ফ্রি প্লে আপনাদেরকে দেখাই দিলাম, বাইকের যে তিনটা ফ্রি প্লে, অবশ্যই ফ্রি প্লেগুলো ঠিক রাখার চেষ্টা করবেন। ঠিক রাখলে আপনার জন্যই ভালো, আপনি বাইক থেকে ভালো মাইলেজ পাবেন, ব্রেকিং কনফিডেন্স ভালো পাবেন এবং বাইকের হেলথটাও ভালো থাকবে, ক্লাচ প্লেটের ক্ষতি হবে না, গিয়ার বক্সের ক্ষতি হবে না। তো আশা করি ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়েছেন যে বাইকের এই যে ফ্রি প্লেগুলো আছে, ফ্রি প্লেগুলো কোন জায়গায় ফ্রি প্লে কত রাখবেন এবং রাখলে কী সুবিধা এবং কী অসুবিধা। সবাই ভালো থাকেন, see you next time another blog. Okay, আল্লাহ হাফেজ।